এরপর আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে বাটিকের একটা থ্রি পিস, যেটা কিনা হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে হবে। এই থ্রি পিসগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে। আমি যদি একটা আপনাদেরকে খুলে দেখাই কতটা গর্জিয়াস এই থ্রি পিসটা দেখতে পাচ্ছেন আপনারা, কতটা সুন্দর। হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে এবং সম্পূর্ণ বডিতে বাটিকের কাজ করানো থাকবে। আমি যদি কাছ থেকে দেখাই, আপনার বডিতে কিন্তু এরকম বাটিকের কাজ করানো থাকবে এবং গলার শেপটা থাকবে এমন, এবং নিচে কিন্তু এরকম একটা সুন্দর বাটিকের কাজ করানো থাকবে। এই হচ্ছে নিচের পাটটা, ব্যাক পার্টটা হবে এমন সম্পূর্ণ বাটিকের কাজ করা এবং নিচে কিন্তু এরকম একটা শেপ দেওয়া থাকবে। হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে। এটার ওড়নাটা যদি আমি আপনাদেরকে দেখাই, ওড়নাটাও কিন্তু এরকম বাটিকের ভিতরে হয়ে যাবে। ওড়নাটাও পেয়ে যাচ্ছেন আপনারা বিশাল মাপের ওড়না। ওড়না কিন্তু এখানে লেস দেওয়া থাকবে, দেখতে পাচ্ছেন আপনারা। খুবই সুন্দর কালেকশন আমাদের এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে। কালার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা কয়েকটা, এগুলোর কালার পেয়ে যাচ্ছেন আপনারা কয়েকটা। প্রাইসটা নিব আমরা খুবই রিজনেবল প্রাইসে। এ হচ্ছে আপনার প্যান্ট পিসটা এবং এখানে কিন্তু হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আপনারা, হাতার কাপড়টা একদম আলাদা করা আছে। এই থ্রি পিসটা কিন্তু আপনার ফোর পিসের মধ্যে হয়ে যাচ্ছে। তো এই থ্রি পিসগুলো কিন্তু আমাদের কাছে কয়েকটা কালারের ভিতর পেয়ে যাচ্ছেন আপনারা। দামটাও নিচ্ছি আমরা খুবই রিজনেবল। এই থ্রি পিসটারও দাম নিচ্ছি আমরা হচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগে অবশ্যই একটু দ্রুত স্ক্রিনশট করে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এগুলোর কালারগুলো আমি দেখে দিচ্ছি আপনাদেরকে। কালারগুলো পেয়ে যাচ্ছেন আপনারা কয়েকটা। এই একটা কালারের ভিতর পেয়ে যাচ্ছেন আপনারা, এই একটা কালার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালারগুলো কিন্তু খুবই সুন্দর এবং হাতার কাপড়গুলো কিন্তু আলাদা দেওয়া থাকবে, সবগুলোতে হাতার কাপড়গুলো আলাদা দেওয়া থাকবে। যার যেটা লাগে অবশ্যই একটু দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। দামটা পড়ছে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এ হচ্ছে আরেকটা ডিজাইনের ভিতরে। আমাদের এক একটা ভিডিওতে কিন্তু আমরা এক একটা থ্রি পিস খুলে খুলে আপনাদেরকে দেখিয়ে দিই। তো যার যেটা ভালো লাগে অবশ্যই দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে। এই থ্রি পিসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে। আমি যদি আপনাদেরকে আরও ভালো মতো দেখাই, কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে বাটিকের কাজ করানো সম্পূর্ণ বডিতে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের ভিতরে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এই হবে ব্যাক পার্টটা। কালারগুলো কিন্তু আমি এক এক করে দেখিয়ে দিয়েছি, যার যেটা লাগে অবশ্যই একটু দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা ঘরে বসে এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর থ্রি পিসগুলো। নিচের গেট আপটা দেখলেও কিন্তু বুঝতে পারবেন যে কতটা সুন্দর। নিচে কিন্তু এরকম বাটিকের কাজ করানো থাকবে, এগুলো সম্পূর্ণ বাটিকের কাজ করানো।
এই হবে ব্যাক পার্টটা। প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু সেম হবে, কাজ হালকা পাতলা একটু ডিফারেন্স হবে এবং কালারগুলো আলাদা আলাদা পেয়ে যাচ্ছেন আপনারা। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই থ্রি পিসগুলো। যার যেটা লাগে অবশ্যই একটু দ্রুত স্ক্রিনশট করে আমাদের সাথে যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে এগুলো দেখেও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো সারা বাংলাদেশে কিন্তু আমরা এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। যার যেটা লাগে অবশ্যই একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।